সন্ত্রাসমুক্ত ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা সকল নাগরিকের প্রধানতম কর্তব্য যেখানে ছাত্র রাজনীতির মূল মন্ত্রই হবে একদল সৎ দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরিতে ভূমিকা রাখা ছাত্র রাজনীতির মাধ্যমে শিক্ষার্থীদের দক্ষতা সাধিত হবে এবং দেশ পরিচালনার যোগ্যতা সম্পন্ন হয়ে গড়ে উঠবে বাংলাদেশ ইসলামী ছাত্র সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে যা দেশবাসীর কাছে দৃশ্যমান কিন্তু আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে ছাত্র রাজনীতি যে জন অর্থাৎ তৈরি হয়েছিল তা কিছু ছাত্র সংগঠনের আধিপত্য নীতি সন্ত্রাসী কর্মকাণ্ড চাঁদাবাজি দখলদারি ট্যাগিং ও দোষ চাপিয়ে দেওয়ার হীন সংস্কৃতি চালু রাখার পরশ্রুতিতে শিক্ষার্থীদের মধ্যে ছাত্র রাজনীতি নিয়ে বিমুখতা তৈরি হয়েছে এবং তার শিক্ষার পরিবেশকে বিনষ্ট করছে নিষিদ্ধ ছাত্রলীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও দুর্ভাগ্যজনকভাবে আমাদের বন্ধুপ্রতীর ছাত্র সংগঠন ছাত্রদল তাদের পথ অনুসরণ পড়তে দেখা যাচ্ছে ক্যাম্পাসে সকল ছাত্র রাজনৈতিক ও সামাজিক সংগঠনসমূহের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা বোধ সহযোগিতা ও সহাবস্থান নিশ্চিত করে শিক্ষা সুষ্ট পরিবেশ বজায় রাখার সকলের দায়িত্ব কিন্তু আমরা লক্ষ্য করছি বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদল ছাত্র শিবির সহ অন্যান্য ছাত্র সংগঠনকে অন্যায়ভাবে দমনের চেষ্টা করছে শুধু তাই নয় যারা সন্ত্রাসী কায়কা শিক্ষার্থীদের হামলা করে তার দায় কর্তৃপক্ষের অনুমতিতে ছাত্র শিবিরের উপর চাপিয়ে দিচ্ছে যার প্রবক প্রবক্তা ছিল নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ স্বৈরাচারী গণহত্যাকারী শেখ হাসিনা মুক্ত বাংলাদেশের ফ্যাসিবাদের টুলস কিছু ছাত্র সংগঠন ঘোষণা দিয়ে গ্রহণ করেছে আপনারা দেখেছেন তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে শিবির কোপানো জায়েজ আগেও ছিল এবং ভবিষ্যতেও থাকবে এমন বিবৎস এবং হীন ঘোষণা দিচ্ছে আমরা নোয়াখালীতে এমন একজনের বিরুদ্ধে মামলা করেছি আমরা আশা করব সরকার তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে শুধু তাই নয় কুয়েটের ঘটনাকে কেন্দ্র করে ছাত্র শিবিরের সম্পৃক্ততার মিথ্যা বক্তব্য দিয়ে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ করা হয়েছে খুলনার শিববাড়িতে তাদের মিছিল থেকে একটা একটা শিবির দল দৈরা দৈরা জবাই কর স্লোগান দেয়া হয় এমন ভয়ঙ্কর হিংস্র স্লোগান আমরা ছাত্রলীগের মুখে ইতিপূর্বে শুনেছিলাম কিন্তু ছাত্রদলের দলের মধ্যে নিষিদ্ধ ছাত্রলীগের প্রতিচ্ছবি ফুটে উঠবে তা আমরা কোনোভাবেই কামনা করি না সারা দেশে শত শত জায়গা চাঁদাবাজি তখনকারই দেখে বোঝার উপায় নেই যে দেশে পুরো পরিবর্তন হয়েছে অপরাধীদের হাত বদল হয়েছে ঠিকই কিন্তু অপরাধ আগের মতোই চলছে গত চৌঠা ফেব্রুয়ারি যশোরের ছাত্রায় চাঁদা না দেয়ার সম্রাট নামের এক মাছ ব্যবসায়ী চোখ উঠে ফেলে ছাত্রদল নামে কিছু সন্ত্রাসী